তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! মোস্তফা স্যারের আগমন! শুভেচ্ছা স্বাগতম! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জালালপুর নতুনপাড়া দক্ষিণ ও পূর্ব গোরস্থান সংলগ্ন আল আকসা জামে মসজিদের সম্মানিত সভাপতি মোহাম্মদ ওয়াজেদ আলী ভাই, সেক্রেটারি আনোয়ার হোসেন ভাই এবং কেশিয়ার আলহাজ মোহাম্মদ রোস্তম আলী ভাই। আজকের এই মহতি জালসার প্রধান অতিথি এবং বক্তা ভাইরা, আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে রয়েছে আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি আপনাদের সামনে কথা বলছি, কথা বলার পূর্বে আমি আর একটু কথা আপনাদেরকে সংযোজন করেই কথা বলবো। আমাকে আপনাদের এলাকার কৃতি সন্তান মুক্তার হোসেন বিলালি ভাই আমাকে যে নামে অ্যাড্রেস করেছেন, আসলে সেই অ্যাড্রেসের জায়গায় থেকে আমি আমার দিনী ভাইদের যথাযথ খেদমত করতে পারি নাই। যখন আপনাদের এলাকার কৃতি সন্তান ভাই মুক্তার হোসেন বিলালি, নজরুল ভাই যখন কারাগারে ছিলেন, আমি তাদের বাড়িতে তাদের পরিবার পরিজনের এবং কারাগারে যতদিন ছিলেন তাদের যতটুকু সেবা দেওয়ার দরকার আমি আমার জায়গায় থেকে সেভাবে দিতে পারি নাই। সেই দিকে আমি যেতে চাচ্ছি না। আজকের এই মহতি জালসার পূর্বক্ষণে আমি অল্প একটু কথা বলবো। সেটা হচ্ছে 5ই আগস্টের পূর্বে বাংলাদেশের মাটিতে আজকে মুক্তার হোসেন বিলালি ভাই, এছাড়াও যেসব বক্তাবৃন্দ আপনাদের সামনে আসবে, তারা প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে হয়েছে।
আল্লাহর খাস মেহরবানি, এখন আর প্রেসক্রিপশন নিয়ে কথা বলার দিন সময় নেই, কারণ সে সময় কথা বলতে গেলে তারা মন গড়া কোনো কথা বলতেন না। পবিত্র কোরআন এবং হাদিস থেকে দুটি কথা আপনাদের সামনে বলতেন। সে কথাটুকুন বলার অধিকার এদেশের আলেম ওলামাদের ছিল না। যারা টুপি পরা ছিল, যারা দাঁড়িয়ালা মানুষ ছিল, যারা কোরআনের কথা বলতেন, যারা হাদিসের কথা বলতেন, যারা দিনের কথা বলতেন, যারা মানুষকে বিনয়ের সাথে সালাম দিতেন, যে মানুষগুলো সমাজের মানুষের বিপদের পাশে থাকতেন, সেই মানুষগুলোই ছিল এই সমাজের অমানুষ হিসাবে পরিচিত। কিন্তু তাদের একটি অপরাধ ছিল, তারা মানুষকে বিনয়ের সাথে কাছে রাখতেন, রাস্তায় তাদের বিনয়ের সাথে সালাম দিতেন, এটাই ছিল তাদের অপরাধ। এছাড়াও আজকে দুঃখজনক হলেও সত্য যে এদেশের অনেক মানুষের জানাজার নামাজ দিয়ে শরিক হতে দেয়নি। জানাজার নামাজে শরিক হওয়ার পরে ঘুমন্ত মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে এসে তাদেরকে কারাগারে ঢুকে দেওয়া হয়েছে। এটা কত বড় অমানবিক, যেটা চিন্তা করতে গেলে আকাশ জমিন ভেঙে মাথার উপর পড়ে। একটা মানুষের জন্য দোয়া করতে দেয়নি। একজন ইমাম সাহেব যখন দোয়া করেছেন, আল্লাহ তুমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তুমি বেহেশত নসিব করো, সেই ইমাম সাহেবের সেই মসজিদের আর ইমামতি থাকে নাই। যে স্কুলে, যে কলেজে কি করেছে, 15ই আগস্টের দিন দোয়ার মাহফিল করেছে, তার সঙ্গে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী তাদের জন্য পাশাপাশি দোয়া করেছে, তাদেরকে সেই স্কুল থেকে সাসপেন্ড করে রেখেছে। এমনকি এদেশের বিজ্ঞ মানুষেরা একটি কথা বলেন, আজকে সে কথাটাও তারা অকপটে বিশ্বাস করেন, কিন্তু মানুষের সামনে বলেননি। এদেশের যারা আলেম ওলামা, যারা মাদ্রাসার ছাত্র, তাদের রক্ত ভালো। যারা স্কুল কলেজে পড়ে, যারা কি করে ছাত্রলীগ করে, তাদের রক্ত দূষিত। তাদের নেতারাই বলেন যে আজকে ছাত্রলীগের যাদের দায়িত্ব দেওয়া হবে তাদের রক্ত পরীক্ষা করে দায়িত্ব দেওয়া হোক। কেন আজকে কোরআনের যারা হাফেজ, মাদ্রাসার যারা ছাত্র, বাংলাদেশের কোথাও কোনো জায়গায় কেউ বলতে পারবে না তারা কোনো সন্ত্রাসী কাজ করেছে, তারা কোনো অন্যায় কাজ করেছে, তাদের রক্তে কোনো ভেজাল আছে। এরকম নজির বাংলাদেশের বহু গোয়েন্দা সংস্থা তদন্ত করার পরেও ইনশাল্লাহ আমাদের মধ্যে এরকম কোনো কার্যক্রম পান নাই। তাই এদেশের মাদক মুক্ত পরিবেশ এদেশের আলেম ওলামারাই করতে পারেন এবং তাদের সহযোগিতা করলে। তাই আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলবো, কারণ আপনাদের সামনে যে সকল বক্তা ভাইরা আছেন তারা আপনাদের সামনে অনেক মূল্যবান কথা রাখবেন। সেই কথার মাঝে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই কথার মাঝে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আপনাদের নিজ সন্তান হিসাবে, আপনাদের একজন কাছের মানুষ হিসাবে আমার ত্রুটি ক্ষমা করে আমাকে মাফ করবেন। এই কথা বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।